নমস্কার বন্ধুরা, আমরা আজকে সকালবেলায় বেরিয়েছি ভাইরা বাড়ি যাব। কেননা যে বর্ষা হয়ে গেছিলো তখন কিন্তু ওই বাড়িতে জল চারপাশে হয়ে গেছিলো, ওখানে যাওয়ার কোনো রাস্তা ছিল না, তার জন্য আমরা যেতে পারিনি। তা কালকে ভাইরা ফোন করলো যে এখন আসা যায়, কোনো অসুবিধা নেই। তার জন্য আজকে সকালবেলা আমরা দুজনাতেই কিন্তু বেরিয়েছি। যেখানে যাব সেখানে নাম হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আর গ্রামের নাম হচ্ছে মনই। তা আসি এখন।
আসি প্রিয়া।
আমরা এখন বাড়ির থেকে দুর্গাপুর ব্যারেজে চলে এসেছি, মানে আমরা পড়ে গেছি এখন বাঁকুড়া ডিস্ট্রিক্টের ভিতরে, ব্যারেজ পার করে চলে এসেছি, ব্যারেজ ওইদিকে। তার সন্ধ্যা
এটা বাঁকুড়া, এটা বাঁকুড়া জেলা।
বাঁকুড়ার মধ্যে পড়ে গেল। তা সন্ধ্যা তো কোনোদিন আসেনি এটা দেখতে, তার জন্যে আজ যাওয়ার পথে আমি একটু দাঁড়ালাম যে সন্ধ্যা একটু দেখুক যে আমরা যে ব্যারেজে এসেছিলাম, ও তো দেখেনি এখনো। তুমি কোনোদিন দেখেছো ব্যারেজ? এসছো?
না, এইভাবে দেখতে আসি, এমনি ওর ওপর দিয়ে যাওয়া আসা করছি।
হ্যাঁ, এমনি বাসে হয়তো যাওয়া আসা করেছে, কিন্তু এর উপরে কোনোদিন দাঁড়ায়নি।
বোনের বিয়ের সময় যখন কন্যাযাত্রী যায় তখন এই ব্রিজ পার হয়ে গেছে রাত্রেবেলা।
অবশ্যই তো রাতের বেলায় সেটাই দেখেছে। তা আজকে দুজনা যখন বাঁকুড়া ডিস্ট্রিক্টে যাচ্ছি, মানে মনই গ্রাম, তা যাওয়ার পথে সন্ধ্যাকে নিয়ে দাঁড়িয়ে গেলাম, সন্ধ্যা একটু দেখুক এই জায়গাটা, দেখো ঘুরে ঘুরে। এই একটা পার্কের মতন করেছে, এখানে এসে সবাই দাঁড়িয়ে দেখে, দাঁড়িয়ে দেখার জন্যে এই পার্কটা করেছে। তা এখানে সন্ধ্যার সময় লোক বেশি হয়। এই যে জল ছেড়েছে দেখুন ওই সাইডে, মানে আমাদের ওই বর্ধমান ডিস্ট্রিক্টটায় বেশি জলটা, আর এই দিকটা কোনো জলই ছাড়েনি। এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই সাইডটা প্রায় বন্ধ আছে, অর্ধেকটা খুলেছে আর অর্ধেকটা বন্ধ আছে। আর এই হচ্ছে দামোদর নদী।
অর্ধেক রাস্তায় চলে আসছি আমরা।
হ্যাঁ, অর্ধেক রাস্তা চলে এসেছি। টিফিন,
বসার জায়গাও করছে না,
হ্যাঁ সব বসার জায়গা, বিকালবেলা আসে সবাই। তা আমরা দুর্গাপুরে একটু টিফিনও করে নিলাম, তার জন্য একটু দেরি হলো। রাস্তাতে যাচ্ছিলাম, দেখি যে দাদারা সব মাছ ধরছে এখানে। তা মাছটা জাল দিয়েই ধরছে, তা কি মাছ হয়েছে এখনও আমরা জানি না। তা আমরা এখান থেকে যাচ্ছিলাম, তাই দেখলাম যে একটু দাঁড়িয়ে গেলাম। জাল থাকলেই পরে মাছ কেনা লাগে না, এখানে এসেই মাছটা ধরা যায়।
কাকলে মাছ, এই
মাছটা দেখি কি মাছ, এই মাছটা ধরেছেন নাকি জালে? এগুলো
টাটকা মাছ, মাছ
জালে জালে।
দেখুন, এটা হচ্ছে কাকলে মাছ আর পোনা মাছের বাচ্চা না,
কয়টা মাছ?
এটা খয়রা মাছ,
খয়রা মাছ। হ্যাঁ হ্যাঁ। তা গ্রামে বসবাস করা এটাই সুখ, যে জাল নিয়ে চলে আসলেই মাছ ধরে নেওয়া যায়, খাওয়ার কোনো মাছের অসুবিধা হয় না। এই দাদারা এই যে মাছ ধরছে সবাই। আর দাদার জল কত দূর উঠেছিল এখানে এবার?
এটা চুপু চুপু হয়েছিল।
এই যে এই আমি দাঁড়িয়েছি এই পর্যন্ত।
হ্যাঁ, এটা, হ্যাঁ, একদম চুপু চুপু হয়ে গেছিল।
বাপরে, ওই জন্যে আমার ভাইরার বাড়িতে যাওয়ার কোনো রাস্তা ছিল না
কোন জায়গায়?
মনে হয়।
বাঁকুড়া।
বাহ,
জন্যে আমি ভাইরার বাড়িতে, ভাইরা বলছিল রাস্তা কোথাও জেগে নাই, সব রাস্তায় জলে ডুবে গেছে, তার জন্য আমি আসতে পারিনি।
ওটা একদম লেভেল হয়ে গেছে। ওই যে ভাটাটা রয়েছে, হ্যাঁ, একদম পুরো লেভেল হয়ে গেছে।
ওই ভাটার, বাপরে, ওই জন্য রাস্তার উপরে জল হয়ে গেছিল না?
হ্যাঁ, এইটা দিয়েতে দেখুন যে একবারে সব ইয়ে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
মনে হচ্ছে যেন এদিক থেকে জল এদিকে গেছে, সেরকমই মনে হচ্ছে।
হুম,
অনেক জল হয়েছিল, সত্যি ভয়েরই ব্যাপার।
দাদা একটা খেয়া মারলো, দেখি কোনো মাছ পাই কিনা দাদা।
প্রতি খেতে আসে না, না প্রতি খেতে আসে না, না
হ্যাঁ, প্রতি খেয়াতে আসে না, না স্রোত জল তো ওই জন্য, তাই না? স্রোত জলে মাছটা খুব কমই আসে, কারণ স্রোতের সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়।
না, মাথার উপরে,
হ্যাঁ,
মাথার উপরে।
মাথার উপরে না মাছ লেগেছে নাকি? একটাও একটাও আসেনি?
হ্যাঁ দেখো,
হ্যাঁ, উপর একটা ছোট মাছ এসছে। হ্যাঁ, এই একটা ছোট মাছ এসছে। তাহলে আপনাদের তো মাছ কিনতে হয় না, এখানে মাছও হয়ে যায়, তাই না?
মাছ কিনতে হবে, বাড়ির জন্য আমাদের।
হুম। তাহলে দাদারা বলছে যে এখানে মাছ কিনতে হয় না, মাছ এখানেই হয়ে যায়। আর গ্রাম গায়ে বসবাস করে এটাই মজা। আরও দামোদর নদীর কাছে তো দামোদরের মাছটা একটু বেশি হয়, দামোদর নদীতে মাছ বেশি থাকে সবসময়।
জলটা মরলে মাছ হবে, বড় বড় মাছ হয়।
হ্যাঁ,
জলটা মরলে বড় বড় মাছ হবে।
বড় বড় মাছ হয় না জলটা একটু কমে গেলে।
হ্যাঁ, জলটা মরলে।
হ্যাঁ, ওই দাদা বলছে জলটা কমে গেলে আরো বড় বড় মাছ হবে। হ্যাঁ হ্যাঁ, ও মাছ হচ্ছে না, জালটা খেয়া মারবে। দেখুন এনরা কিভাবে খেয়া মারে, দারুণ খেয়া, দারুণ খেয়া। কিন্তু আমাদের ওখানে কিন্তু দুই হাত দিয়ে ধরে এমনি ঝুলে মারে। হ্যাঁ ঝুলে মারে, তাই না? দাদা এবার কি মাছ উঠেছে একবার দেখে যাই।
হ্যাঁ বলো, প্রতি খেতে আসে না, না প্রতি খেতে আসে না।
ওই ছোট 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 মাছ এসছে।
ব্যাং মাছ হচ্ছে, ব্যাংকটা দেখো, ব্যাং মাছটা। হ্যাঁ, ব্যাং মাছ হচ্ছে, ফুলবে ওটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভোলাবে না?
হ্যাঁ, ওটা ফুলে যাবে।
ও সে ট্যাপা না কি বলো ওইগুলো? হুম হুম, যত ফু দেবে ততই ফুলবে ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কট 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 করে ফুলে তো।
ফুলছে, হ্যাঁ,
এই যে এইটা কট কট করে ফুলবে।
ফুলছে। ওইটা
এই দেখো কিরকম কট কট করে ফুলে গেল মাছটা। এটা যদি না খাও ফেলে দাও ভাই জলে, কারণ কি মাছটাকে মেরে লাভ নেই। তাহলে দাদা আমি আসি, আপনারা মাছ ধরুন, আমরা এখন মনোই যাব। চলুন এবার মনোই যাই। এবার আস্তে আস্তে দাদাদের সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। সাইড থাকলে পরে সব নষ্ট হয়ে গেছে। আর দেখুন পিছনে মাটির ঢিপ। যেতে যেতে এইখানে একটা কয়লা খাদান দেখলাম, কয়লা খাদানটা একটু দেখতে এলাম। দেখুন এই যে সব এখানে কয়লা খাদান।
সব কয়লা তুলছে না?
হ্যাঁ, ওখানে সিকিউরিটি বসে আছে। এটা হচ্ছে পুরো কয়লার খাদান। এখানে মাটি কাটলে বলছে কয়লা বেরোচ্ছে, সেই কয়লাগুলো নিয়ে চলে যাচ্ছে অন্য কোথাও। মাটি কেটে কেটে উপরে রাখছে, আর এই দিক দিয়ে কয়লা বেরোচ্ছে নিচে। এই পগলেন দিয়ে আগে মাটিগুলো কেটে নিচ্ছে। দেখুন মাটির ভিতরে কয়লা কিছু কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাটি কয়লা মিশানো আছে, মাটিটা কেটে কেটে বার করবে আর তারপরে কয়লাগুলো বেরোবে। তা আমরা যেতে যেতে অনেক কিছু দেখতে পেলাম, ভালো লাগলো না? এই দেখুন খানিকটা রাস্তা ভালো, আবার সেই রাস্তা। কাকা রাঙামাটি কোন দিকে? রাঙামাটির রাস্তা কোন দিকে?
ওখানে
রাঙামাটি, রাঙামাটি সূর্য একবারে।
এইটাই সূর্য।
আচ্ছা বেশ, এগুলো বালি নাকি? এগুলো এগুলো বালি না? দেখুন কত বালি এনে এখানে গ্রামের মধ্যে ঢুকিয়ে রেখেছে। কেউ জানতে পারবে না যে বালি এখানে এত বালি আছে। বাপরে, কয়েক হাজার লরি। দেখুন এদিকে ধান পেকে গেছে, আর মনে হয় এই সপ্তাহের মধ্যে কেটে দেবে ধান। আর ওইদিকে এখনো ধান পাকেনি। এটা কি ধান জানি না, মোটা ধান।
এটা হচ্ছে মোটা ধান।
গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, দেখুন কতগুলো গরু নিয়ে যাচ্ছে মাঠের দিকে। এই তো গ্রামের ঐতিহ্য, খুব ভালো পরিবেশ এখানকার। তা আমরা এখানে এসে দাঁড়িয়েছি, এখান থেকে মিষ্টিটা নিয়ে নিই। এই দেখুন রোড সব ভেঙে গেছে, যার জন্য আমাকে বলেছিল এখন আসতে পারবে না। আর এইদিকে পুরোটাই জলে ভরে গেছিল। আর এই হচ্ছে রাস্তা, এই সাইডগুলো দেখুন, এই দিক থেকে ভেঙে নিয়ে একবারে এই সাইডে ফেলে দিয়েছে।
রাস্তা ভেঙে নিয়ে রাস্তার ওই পারে ফেলে দিছে।
আর এই হচ্ছে রোড, দেখুন রোডটা চট ছাড়ার মতন ছেড়ে গেছে একবারে। পুরো রাস্তাটা এইখান দিয়ে জল নেমেছে, তার জন্যে রাস্তার এই পরিস্থিতি। দেখুন সাইড দিয়ে সাইড দিয়ে সব নিয়ে রেখে দিয়েছে।
এই যে চলটাটারে নিয়ে দেখো ওইখানে রাখছে,
এই দেখুন এই চলটাটা মনে হয় সারিয়ে এই সাইডে ফেলেছে, এই সাইড দিয়ে সাইড দিয়ে সব ফেলে দিয়েছে। এই রোড দিয়ে যাওয়া আসা কতটা রিস্ক তাহলে আপনারা বুঝতে পারছেন। সব জলের তলাই ছিল এগুলো, এইখান দিয়ে ভেঙে টেঙে সব নিয়ে চলে গেছে। তো চলো এবার বেরিয়ে যাই। এই ধান গাছগুলো সব জলের তলায় ডুবে গেছিলো একবারে। কালারটা দেখেছেন ধান গাছের কালার, মাটি মাটি হয়ে গেছে ধানগুলো। এই ধান কিছুদিনের মধ্যেই পাকতো, কিন্তু এই জল হওয়াতে ধানটা মনে হচ্ছে ফলনটা কমে যাবে বা চিটা হয়ে যাবে ধানটাতে। সবই ধান আর ধান। এই যে আখ বাগান, এই আখ বাগানে কত আখ হয়েছে,
কেটে কেটে ফেলায় রাখছে ওই যে
আর নিচে কেটে রেখেছে, হয়তো আজকে কেটেছে।
দুইবার।
কিছু নিয়ে গেছে, কিছু রেখে গেছে, মনে হয় বাড়িতে গেছে খেতে, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে। তা এখানে আখ বাগান অনেক আছে। তো চলুন এবার রাস্তা দিয়ে এগোই। তাহলে অবশেষে আমি ভায়রা বাড়ি চলে এসেছি। ভায়রা বাড়ির পাশের জমিতে কত বক দেখুন। আর এখানে এখন ধান, এখানে কি ধান লাগাবে?
না না, এটা তাড়াতাড়ি করে আলু লাগাবে।
তাড়াতাড়ি করে আলু লাগাবে।
সবাইরা পাইয়ে গেছি।
এই হ্যাঁ,
আমার রাম ভাই ঘরে রয়েছে, তার সঙ্গে এখনো দেখা হয় না। আর আমার বোন আর আমার ঋতুমা রাস্তায় দাঁড়ায় রয়েছে।
রাস্তায় গিয়ে অপেক্ষা করছিলাম।
তো চলো বাড়ির দিকে চলো।
চলো।
তাহলে আমরা কিন্তু অবশেষে চলে এসেছি। আসতে অনেকটা হয়রানি হলো, কারণ একটা রাস্তা দিয়ে বলেছিল যাওয়া আসার জন্যে, কিন্তু সেই রাস্তা দিয়ে এসে দেখি অর্ধেক আসার পরে দেখি ওখানে জল কাদা, ওখান থেকে গাড়ি নিয়ে আসা যাবে না। আবার ওখান থেকে আমরা ব্যাক করে ঘুরে যাই, ঘুরে গিয়ে অনেক রাস্তা ঘুরে ঘুরে এসেছি, তার জন্য অনেকটা দেরি হয়ে গেল আমাদের আসতে। তা এখন যাই বাড়িতে, দেখি
আর বান বন্যা হয়েছে তো, বান বন্যা হয়েছে, রাস্তার অবস্থা খুবই খারাপ।
ওইখানে একটা বাড়ি ভেঙে গেছে ওই জায়গাটায়, ওই রাঙামাটিতে।
কোথায়। রাঙামাটিতে বাড়ি ভেঙে গেছে না, আর
দেখতেই পেয়েছেন রাস্তা রাস্তা কিরকম পাকা রাস্তা, সে চলটা উঠাইয়া নিয়ে ওইখানে নিয়ে রেখে দিয়েছে।
অনেকে
রাস্তার থেকে অন্য সাইডে ফেলে দিয়েছে। এইটার জন্যই কষ্ট হলো যে ওখানে রাস্তা ভেঙে গেছিলো, জল ঢুকে গেছিলো, তার জন্য কাদা হয়ে গেছে, তার জন্য আসতে পারিনি। অনেক রাস্তা ঘুরে ঘুরে এলাম, তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। যেখানে 2 ঘন্টা লাগবে সেখানে কিন্তু আর 3.5 ঘন্টা হয়ে গেল।
বাবা তাই বলছিল যে এতক্ষণে কখন চলে আসে, দুইবার আসা হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু আমরা কি করব, ঘুরে ঘুরে অনেক রাস্তায় এলাম। এর থেকে সোনামুখী আসলে আরও তাড়াতাড়ি চলে আসতাম।
হুম।
কত সুন্দর সাদা সাদা বকগুলো কি খাচ্ছে ওইখানে।
ওখানে এখন জল আছে, পোকামাকড় মাছ হয়তো থাকবে। যাই এবার ঘরের দিকে যাই, সব জামা কাপড় খুলে ফ্রেশ হয়ে নি, তারপরে আপনাদের সামনে আবার আসবো। আমার ভাইরার বাড়ি।
ও ছোটদি, কেমন আছো? আবার চলে আসছি তোমাদের বাড়ি। তাড়াতাড়ি রান্না বান্না করো।
আকর্ষণ এর দিকে বেশি হয়, তোমার এরমই হয়।
তাহলে তাহলে এই যে চলে এসেছি ভাইরা বাড়ি, এই যে দুই বোন আর এই হচ্ছে আমার ভাইরা।
কেমন আছো ভাই? এই যে আমার ভাই।
তা আসতে অনেক দেরি হলো এই কারণে, তুমি যে রাস্তা বলেছিলে সেই রাস্তায় অনেকটা আসার পরে একজনা বললো দাদা ও রাস্তা যাবেন না, কারণ জল বৃষ্টিতে রাস্তা খুব খারাপ হয়ে গেছে।
না, আমি খবর নিলাম, ওই রাস্তাটা তো বললো জল নাই।
ভালো তা আমাকে এবার আমরা জানি না, ওখানকার লোকে যা বলেছে সেটা তো শুনবো।
আমরা তো জানি না, আমরা লোকের
তা আমি কি করবো, আমি ঘুরে গেছি, ঘুরে গিয়ে আমাকে বললো এক দাদা কাজ করুন, এই সোজা গিয়ে বটতলা হয়ে ডান দিকে যাবেন, একটা বটতলা পাবেন, ডান দিকে যাবেন, কলিয়ারি ফিল্ড আছে, কলিয়ারি ফিল্ডের ভিতর দিয়ে ওই সাইড দিয়ে যেতে হবে। আমি সেই দিক দিয়ে এলাম। তা আসতে আসতে আসতে
সকাল সকাল 11টার থেকে আমরা খালি বলে রাঙামাটি রাঙামাটি রাঙামাটি, আর শেষ হচ্ছে না।
রাঙামাটি আর শেষ হচ্ছে না, রাঙামাটির দেশ।
এই রাঙামাটি শেষ হবে কোথায়, রাঙামাটি ঢুকছি, সবাই মধ্যে ঢুকছে, এই রাঙামাটি ঢুকছে, তাই না?
রাঙামাটির দেশ।
ওই এখানে কলিয়ারি কোথায় পাবে?
এখন যদি বারে বারে
তা আমরা কয়লা তুলাও দেখে আইছি,
আমরা আমি করে ঘুরে আসলাম একবারে।
ওরা দেশ মূল্য ঘুরে ঘুরে আসে, রাস্তা চেনে না।
তা হলো দেখতে তো পাইছি।
আমাদের যেরকম লোকে বলেছে ভালো রাস্তায় যেতে হলে তারা এদিকে যেতে হবে, কিন্তু ভাই এক জায়গায় এত খারাপ রাস্তা,
এই ঋতু, এই জায়গায় মা আসো,
দাঁড়াও, তোদের জন্য ঠান্ডা নিয়ে আস।
লরি গিয়ে গিয়ে যা রাস্তা হয়েছে, আমি আসতে মানে ওইটুকু জায়গায় আসতে আমার নাই না করে 40 মিনিট লেগেছে।
বালি বালি তোলে না,
বেশি রাস্তা না, হয়তো 3 কিলোমিটার রাস্তা হবে।
বাবারা দে না
বালি তোলে না,
কি শরবত নিয়ে এসছিস?
একটু খাও।
দেখো তোমার শাশুড়ি শরবত নিয়ে আসছে, তার শরবতটা
মনে
শাশুড়ি আমার মা,
খাই। হ্যাঁ তাহলে রামেরটা কই?
হ্যালো,
না, আমি এখন ভাত খেয়ে মাত্র ভাত খেয়ে
একটু খাও, তুমি একটু খাও।
তুমি ভাত খেয়েছো? হ্যাঁ, আমাদের জন্য আর দাঁড়ায়নি, কারণ অনেক বেলা হয়ে গেছে, ও তো 12টার মধ্যে খায়।
আরে তো তুই একটু খাবা,
11টা বাজে আর এখন 2টো বাজে,
একটু খাও,
হ্যাঁ এখন 1:45 বাজে।
না খেয়ে থাকতে পারতাম।
হ্যাঁ ঠিক আছে, দেরির কারণ আছে, কারণ দুর্গাপুরে টিফিন করেছি যেখানে,
তুই থাক।
আমার জন্য টিফিন গুলো নিয়ে আসবে তো?
আমার তো মনে হয় তোমরা
কার জন্যে
আমার জন্য
বাড়ির দিকে খাইয়ে দিয়ে তারপরে আইছো এত দেরি করে।
কাঁচা পেঁপেগুলো ছিল এনেছিল একটাও।
না, তুমি যা যা খাবা সেইগুলো আমার জন্য নিয়ে আসার কথা ছিল।
কাঁচা পেঁপে বেশ, দুটো লুচি সকাল বিকাল বেলা বাইজে দেবো না।
না না না, ওইটা তো হবে না, কথা ছিল না।
আমাকে এখন এই যে ঠান্ডা দিয়েছে, সন্ধ্যাকেও দিয়েছে, আমরা দুজনাতে এখন ঠান্ডা খাই। খাওয়ার পরে আমরা স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ বেলা তো অনেক হয়ে গেছে।
অত আটকাই দেবে না, এটা বাংলাদেশের ভিডিও।
কিছু বলো, কিছু বলো।
এবং ওই ব্যাগটার ভিতরে মিষ্টি আছে, মিষ্টিটা বের কর।
এই জায়গায় বসে বের করবো
সে তো যেখানে হসে বের করবি, বের কর।
তোমাদের তোমাদের রাঙামাটির মিষ্টি, হ্যাঁ
কেন? এত বড় দুর্গাপুর শহরটা পার করে আসলে রাঙামাটির মিষ্টি না?
নিত্যানন্দপুরে ঢোকো নাই?
দুর্গাপুর শহর রাস্তা,
দুর্গাপুরের সাইড দিয়ে আছি তো উনি আমরা তো
বলছি নিত্যানন্দপুরে ঢোকো নাই?
রাস্তাতে সাইডে সাইডে তো কোনো দোকানই নেই রে, ভেঙে দিয়েছে তো সব দোকানপাট।
হ্যাঁ।
আমার জন্য চাল ভাজা, চিড়ে ভাজা না।
বেশ
এটার মধ্যে কি?
বিস্কুট আছে, আর এই যে
এটা আমার মেয়ের জন্য বিস্কুট।
ঋতুরে দে, ঋতু খা।
বেশ,
বোনের বাড়ি চলে এসেছি, খুব ভালো লাগছে। আর যা জলের অবস্থা ওই দিক দিয়ে দেখে খারাপ লাগছে যে যারা এখানে থাকে, নদী আছে পাশে, একটু চিন্তারই ব্যাপার।
গ্রাম মনই, মনই গ্রাম,
যখন আমার বোন বলছিল, আমার ঋতু বলছিল যে সোনামা যে এত জল হয়েছে, আমরা রাত 9টা বাজে তাও আমরা জল দেখতে যাচ্ছি, তখন খুব কষ্ট লাগছিল যে কি জানি কি হবে, জলের ব্যাপার বলা তো যায় না, বান বন্যার ব্যাপার, খুব
জেলা বাঁকুড়া।
মাঠ পর্যন্ত জল চলে এসেছে।
খারাপ লাগছিল, খুব ভয় লাগছিল। তো যাক, কারোর কোনো অসুবিধা হয় নাই, সবাই ভালো আছে, দেখে ওইদিকে ভালো লাগছে।
তাহলে আমরা এসে স্নান টানা করে খেতে বসে গেছি। আমাদের আজকে আমার শালি রান্না করেছে হচ্ছে বেগুন ভাজা, বাঁধাকপি ভাজা নাকি, আর হচ্ছে মাছের ঝোল,
বাঁধাকপি ভাজা, মাছের ঝোল আর বোম্বাই লঙ্কা।
আর আমাদেরকে বোম্বাই লঙ্কা দিয়েছে খেতে।
কয়টা মাছ দিচ্ছি? এত মাছ আমি খাবো না, তুই নিবি এখান থেকে।
খা না, খা,
না
হ্যাঁ, তোমার
রয়েছে আরো মাছ এখানে।
থাকলে কি হবে,
বোনটাই দিয়ে দাও।
দেখ, ভাত দিয়ে
আমার আবার কটা দিয়েছে কি জানি, আমি কিন্তু দুটো নেবো না, এই একটাই নেবো।
তোমারও দুটো দিচ্ছি।
মাছের ঝোলটা একটু ভালো হয়েছে, টক টক টক।
কেন আর কিছু ভালো হয় না, খালি মাছের ঝোলটা একটু ভালো হয়েছে।
না, বাঁধাকপিও ভালো হয়েছে, বোম্বাই লঙ্কাও খাইছি, ভালো হয়েছে। ভালো খাইছি বলে আর একটা গোটা লঙ্কা এনে ঋতু এনে আমরা দিয়ে দিচ্ছে। বাঁধাকপিটাও ভালো হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছে, বেগুন ভাজা আর মাছের ঝোল, রুই মাছ। খুব সুন্দর হয়েছে মাছের ঝোলটা, টক টক হয়েছে, টমেটো দিয়ে, টমেটো মিক্সচারে পেস্ট করে তারপরে করছে, ভালো হয়েছে।
তা সন্ধ্যা তো বললো সব কিছু ভালো হয়েছে, আমি এবার খেয়ে দেখি একটু। এই যে মাখিয়েছি, মাখানোর পরে
যাই হোক, খারাপ খারাপ হলেও বলবা ভালো হয়েছে।
তাই না, দেখো আমাকে বলছে খারাপ হলে কিন্তু বলবো ভালো হয়েছে।
হ্যাঁ।
এবার আমরা দুই বোন একসঙ্গে খাচ্ছি। ঋতু, তুই এইখানে বসতে পার।
এই রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছে। কারণ কি বলতো, এই যে ঝোলটা, ঝোলের মধ্যে টমেটোটা পেস্ট করে দিয়েছে বলে এত সুন্দর লাগলো, টক টক ঝাল ঝাল, তার মধ্যে খুব সুন্দর লেগেছে। আর শালির হাতের রান্না নিশ্চয়ই ভালো হবে, খারাপ হলেও তো আমি ভালো বলতে হবে, নইলে তো আবার রেগে টেগে গেলে অসুবিধা আছে।
আর রান্না করেই খাওয়াবে না, বলবে রান্না করেই খাওয়াবে।
আর কোনোদিন রান্না করে খাওয়াবে না।
ভয় পাচ্ছ তাহলে আমারে?
হ্যাঁ কি
ভয় পাচ্ছ?
বিশাল ভয় পাই।
করবো, ভয় না হলে তো হবে না, না। তা শালি বাড়িতে এসে যতটা রান্না বান্না করেছে শালি, খুব ভালো খেলাম। সত্যি কথা বলতে কি, বাড়ি থেকে বেরিয়ে যত সময় এসেছি আপনাদের সামনে যেটা তুলে ধরেছি তা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।